দিকে দিকে দাওয়াতের পড়ুক সাড়া, দাওয়াতে দিন প্রতিদিন। এসো বিপ্লবী কোরআনের যত রাহবার।
সুরভিত ফুলে ফুলে দাও ভরে দাও, কোরআনের আলো দিয়ে আধারের বা।
সুরভিত ফুলে ফুলে দাও ভরে দাও, কোরআনের আলো দিয়ে আধারের বাট।
এই সমাজে কিন্তু এত খারাপ অবস্থা হইতো না, নাকি বলেন? আমরা আমাদের রাষ্ট্র সব দায়িত্বে যারা আছে সবাই যদি আল্লাহর গোলামি করে তাহলে রাষ্ট্রটা অনেক কি হবে, সুন্দর হবে।
আসসালামু আলাইকুম। 19 এপ্রিল থেকে 4 মে পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে দাওয়াতি পক্ষ ঘোষণা করা হয়েছে। আর এই দাওয়াতি পক্ষে সাধারণ মানুষের মাঝে দাওয়াতি কাজ করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। তারই অংশ হিসেবে ঢাকা মহানগরীর উত্তরের সেক্রেটারি রেজাউল করিম, তিনি সাধারণ মানুষের মাঝে দাওয়াতি কাজ করছেন, আল্লাহর পথে মানুষকে ডাকছেন। আমরা দেখে আসবো সেই দৃশ্য।
এসো বিপ্লবী কোরআনের যত রাহাবার, যে সমাজ হয়ে গেছে আধারে মলিন, সে সমাজে ফেরাতে সুখ হিল্লোল, সত্যের পথে ডাকি ক্লান্তিবিহীন। বিপ্লবী কোরআনের যত রাহাবার, যে সমাজ হয়ে গেছে আধারে মলিন, সে সমাজে ফেরাতে সুখ হিল্লোল, সত্যের পথে ডাকি ক্লান্তিবিহীন। দিকে দিকে দাওয়াতের পড়ুক সাড়া, দাওয়াতে দিন প্রতিদিন। এসো বিপ্লবী কোরআনের যত রাহাবার।
সুরভিত ফুলে ফুলে দাও ভরে দাও, কোরআনের আলো দিয়ে আধারের বা।
সুরভিত ফুলে ফুলে দাও ভরে দাও, কোরআনের আলো দিয়ে আধারের বাট। ইকামাতে দিনের সঞ্চারী সুর, গোমরাহি মনগুলো যাক ছুঁয়ে যাক, আমাদের সুবিমল দাওয়াতের সুরে পথ খুঁজে পাই যেন কাফের বেদিন। মরু বিয়াবানে আজ ফলাতে ফসল, দাওয়াতে দিন প্রতিদিন। এসো বিপ্লবী কোরআনের যত রাহাবার। দুর্গম আঁকা বাঁকা জানি এই পথ, এই পথে আছে জানি কারাগার ফাঁসি, সবরের সাথে তবু করে যাব কাজ, ফাঁসির মঞ্চ।
আমাদের হুকুম পালন করতে হবে কার? আল্লাহ, নাকি বলেন? আমরা যদি আল্লাহর হুকুম পালন করি তাহলে এই সমাজে কিন্তু এত খারাপ অবস্থা হইতো না, নাকি বলেন? আমরা আমাদের রাষ্ট্র সব দায়িত্বে যারা আছে সবাই যদি আল্লাহর গোলামি করে তাহলে রাষ্ট্রটা অনেক কি হবে, সুন্দর হবে। এই জন্য আসুন আমরা সকল ক্ষেত্রে আল্লাহর গোলামি করবো, নাকি বলেন? আর আমাদের নবীকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য তিনি যে জীবন আদর্শ নিয়ে আসছেন, সেই জীবন আদর্শকে আমাদের জীবনে আমরা ধারণ করবো, নাকি বলে? আমরা আর আমাদের সবাইকে কিন্তু মরতে হবে, নাকি ভাই? ভাইরা কি বলে, মরতে হবে না? আমাদের জবাবদিহি করতে হবে।
বঞ্চিত মানুষের ফেরাতে বিজয় দাওয়াতে দিন প্রতিদিন। এসো বিপ্লবী কোরআনের যত রাহাবার, যে সমাজ হয়ে গেছে আধারে মলিন, সে সমাজ ফেরাতে সুখ হিল্লোল। সত্যের পথে ডাকি ক্লান্তিবিহীন, দিকে দিকে দাওয়াতের পড়ুক সাড়া, দাওয়াতে দিন প্রতিদিন। মরু বিয়াবানে আজ ফলাতে ফসল, দাওয়াতে দিন প্রতিদিন। বঞ্চিত মানুষের ফেরাতে বিজয়, দাওয়াতে দিন প্রতিদিন, দাওয়াতে দিন প্রতিদিন। এসো বিপ্লবী কোরআনের যত রাহাবার।
সুপ্রদর্শক, বাংলাদেশ জামাত ইসলামের এই কার্যক্রমটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।